আমরা এখন ঢাকা বিশ্ববিদ্যালয় ও কারিগরি অধিদপ্তরের অধীনে রয়েছি। আমরা এখান থেকে বের হয়ে বিআইটিতে স্বতন্ত্র একটি কাঠামো গঠন করতে যাচ্ছি।
বিভিন্ন দরবারে গিয়েছি, আমাদের দাবিগুলো উপস্থাপন করেছি, প্রশাসন কোনো কর্ণপাত করে না দেখেই আমাদের ঢাকায় অবস্থান কর্মসূচি নিতে হচ্ছে।
নাই, আমাদের কোনো শিক্ষক নাই, মানে আমাদের মানে সমস্যা আমরা জর্জরিত। যার আজকে আমরা এক দফা দাবি নিয়ে আসছি। আমাদের মূলত দীর্ঘ দুই মাস ধরে আমরা আন্দোলন চালাচ্ছি। আমাদের কোনো মানে আমাদের কোনো ল্যাব ফ্যাসিলিটি নাই, আমাদের কোনো শিক্ষক নাই, মানে আমাদের মানে সমস্যা আমরা জর্জরিত। যার কারণে আমরা ঢাকা ভার্সিটির এই কারিগরি থেকে আমরা বাইরে হওয়ার জন্য মানে আমরা আজকে নেমেছি। আমাদের এক একটাই দাবি, আমরা বিআইটি চাই।
আমাদের দাবি হচ্ছে বিআইটির আদলে আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজ সমূহে একটা স্বতন্ত্র শিক্ষা কাঠামো নিশ্চিত করা। আমরা এই উদ্দেশ্যে গত প্রায় দুই মাস থেকে, মে মাসের বিশ তারিখ থেকে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, আমরা ঢাকা অধিভুক্ত ঢাকা ভার্সিটি অধিভুক্তি বাতিল চাই এবং হচ্ছে কারিগরি অধিভুক্তি থেকে বের হয়ে আমাদের স্বতন্ত্রতা নিশ্চিত করতে চাই।
আমরা এখন ঢাকা বিশ্ববিদ্যালয় ও কারিগরি অধিদপ্তরের অধীনে রয়েছি। আমরা এখান থেকে বের হয়ে বিআইটিতে স্বতন্ত্র একটি কাঠামো গঠন করতে যাচ্ছি। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কারিগরির মাঝখানে দোটানায় থাকায় আমরা দীর্ঘ দুই মাস যাবত আন্দোলন করতেছি, কোনো কোনো ফলপ্রসূ কোনো কিছু আমরা পাই নাই। তার জন্য আমরা বাধ্য হয়েছি তিনটি ইঞ্জিনিয়ারিং কলেজ ঢাকা আসতে। বরিশাল, ফরিদপুর ও ময়মনসিংহ থেকে আমরা ঢাকা চলে আসছি। শুধুমাত্র আমাদের একটাই দাবি, যেটি হচ্ছে বিআইটি। এই দাবি আমাদের মেনে নিতে হবে। আমি বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে এসেছি, সিভিল ডিপার্টমেন্ট।
আমরা এই গত দুই আড়াই মাস যাবৎ অব ক্যাম্পাসে তোমার ক্যাম্পাসে অবকাঠামোভাবে আমরা আন্দোলন করেছি, বিভিন্ন দরবারে গিয়েছি, আমাদের দাবিগুলো উপস্থাপন করেছি, প্রশাসন কোনো কর্ণপাত করে না দেখেই আমাদের ঢাকায় অবস্থান কর্মসূচি নিতে হচ্ছে। আজকে আমরা এইখানে সচিবালয় আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি। যতক্ষণ না দাবি মানা হচ্ছে অতক্ষণ অতক্ষণ আমাদের আমাদের এখানে কর্মসূচি চালিয়ে যাব। এরপরে আমাদের প্রেস ব্রিফিং আছে, এই প্রেস ব্রিফিং এর মাধ্যমে সারা বাংলাদেশকে আমাদের দাবি এবং আমাদের কর্মসূচিগুলো জানানোর চেষ্টা করব। তাছাড়া এই গত আড়াই মাস যাবৎ আড়াই মাস যাবৎ আমাদের বিভিন্নভাবে আমরা চেষ্টা করেছি, বিভিন্ন দরবারে আমরা গিয়েছি, বিভিন্ন প্রশাসনকে আমরা জানিয়েছি, স্মারকলিপি দিয়েছি, কিন্তু কোনো কোনো ফলাফল পাইনি। ফলাফল না পাওয়ার কারণে আমাদের এখানে আসতে হয়েছে এবং পরবর্তীতে আরো কঠোর কর্মসূচি নিব যতক্ষণ না প্রশাসন আমাদের দাবিগুলো কর্ণপাত না করে এবং আমাদের দাবিগুলো মেনে না নেয়।
চলবে না রে, চলবে না, শিক্ষা নিয়ে ব্যবসা চলবে না রে, চলবে না, আমাদের সংগ্রাম চলছেই চলবে, আমাদের আন্দোলন।